সুপ্রভাত সকলকে, আশা করি সকলেই ভালো আছো। আর এখন বাজে সকাল আটটা পনেরো, আর এই জাস্ট রোদ উঠেছে, ঝলমলে রোদ, কিন্তু আকাশে মেঘ রয়েছে। তো আজকে ওয়েদারটা কেমন যাবে বলতে পারছি না। ওয়েদার নিয়ে আমার বড্ড সমস্যা, রোজ সকালবেলায় তোমাদের সঙ্গে আলোচনা করি। সত্যি ওয়েদারটা একটু ভালো থাকলে কী হয়, জামাকাপড়গুলো শুকিয়ে যায়, তাহলে বড্ড সমস্যা আর প্যাচপ্যাচানি কাদা, ভালো লাগছে না। কন্টিনিউ বৃষ্টি তো আর ভালো লাগছে না, একটু রোদ্দুর দরকার আছে। যাই হোক, আজকে তো বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে, বেশ ভালো লাগছে সকালটা। আর এই যে মহারাজ আমার পেছন পেছন চলে এসেছে, চ আমি আমার কাজগুলো করি, অনেক কাজ পড়ে রয়েছে।
তো এখানে আমাদের রান্না হয়েছে আজকে, এটা কি বড়া ভেজেছে মনে হয়, ডাল আছে ওইদিকেও, সরি ভাজা ভাত, আর এটা হচ্ছে মাংস, এই যে মাংস। আর ওইদিকে আমার রুটি তৈরি হচ্ছে, মা রুটি করছে, আমি এখনই খেয়ে নেবো, খেয়ে দিয়ে আমি স্নান টান করে পড়বো। ওই জন্য বললাম যে মা আমাকে আগে খেতে দিয়ে দাও। মারা ওই পরে দেরি করে খায়, আমার সত্যি কথা বলতে দেরি করে খেতে খুব বাজে লাগে। হ্যাঁ একটু দেরি করে ঘুমালে তো দেরি হবে না। আমি তো গেছিলাম পড়তে, তো এই জাস্ট কিছুক্ষণ আগে আমি জামাও ছাড়িনি, আমি ভাবলাম যে খেয়ে দিয়ে একেবারে স্নান টান করে নেবো। তুই ওই ওই রনি এদিকে শোন, ওইদিকে বসিস না, এদিকে আয়, আমার কাছে আয়। মায়ের দিকে না তাকিয়ে আমার দিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, শোন শোন, একটা গুরুত্বপূর্ণ কথা আছে, দেখ একটা কথা বলবো, এদিকে আয়, আয় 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 আয়, হ্যাঁ আয় আয়, বল তোর খাওয়া হয়ে গেছে? আর কি করবো, ওকে জ্বালাতে ভালো লাগে। ওই দেখো ওই যে ওইখানে, এই যে এখানে, হ্যাঁ এখানে বস, এই যে এখানে এসে বসলো। কি বল করবো বলো, আমার তো কেউ নেই জ্বালাতন করে, ওই জন্য ওকেই জ্বালাতন করি। আর ও যে আমাকে অত্যাচারিত করে সুড়সুড়ি দেওয়ার জন্য, সেই বেলায় কিছু হয় না। হ্যাঁ ঠিক আছে, ভালো, ওকে বাই, thank you.
এই যে এখানে বসে বসে খাচ্ছে সানা, আর অনেক টেরিয়ে টেরিয়ে দেখছে, শুধু লুচির দিকে লক্ষ্য, চোখটা শুধু লুচির দিকে।
এই
এই যে
ধ্যান জ্ঞান করছো।
ওই যে আবার লুচির দিকে লক্ষ্য, লুচিটা কিভাবে ছিঁড়ছে সেটা দেখছে। এই জাস্ট দশ মিনিট আগে খেয়েছে, দশ মিনিটও মনে হয় হয়নি, দেখো আবার দেখছে, সাদা অংশ বেরিয়ে গেছে।
ও যখন তখন ও খেতেও খাবে।
তো আমরা একটুখানি স্টেশন বাজারে বেরিয়েছি, কিছু জিনিস কেনাকাটা আছে সেই কারণের জন্য। আর মাছ দেখছে, রান্নাবান্না হয়ে যাওয়ার পর মাছ কি করে দেখে কি জানি। মঙ্গলবার দিনকে তো করবো, এই শনিবার তো হলো না, তাহলে কালকে নিয়েও মনে করে আনারস কিনে দেবে। হ্যাঁ এখানে গলা কাটা দাম, এ ভদ্রলোকের কাছে প্রচুর দাম নেয়। আনারস আজকে দেখতে পাচ্ছি না।
এই কচু শাকগুলো খুব ভালো হয়, মিষ্টি মিষ্টি হয়। তো বাপির জন্য একটু পান সুপারি নিয়ে নেবো।
ওখান থেকে একটা পেস্ট নিয়ে নাও করে।
হ্যাঁ যাই, পেস্টটা নিয়ে আসি আমি। তো নিয়ে এলাম হচ্ছে এই লিকুইডটা আমার শেষ হয়ে গেছিলো, তা পাউচটা নিলাম, আর একটা কোলগেট নেওয়ার দরকার ছিল। কৌশিক আবার কোথায় গেল? আবার বৃষ্টি আরম্ভ হয়েছে, ফুলঝুরি বৃষ্টি। কৌশিক ঢুকেছে এই দোকানে, একটা জামার ছিট দেখছে, এখান থেকে বাপির জন্য জামার ছিট সচরাচর নেওয়া হয়, চেনাশোনা দোকান বাপির বন্ধুর, ওই কারণের জন্য।
খারাপ না, তুমি এটা নিতে পারো।
এটা ভালো, এটা ভালো পড়বে আর শিওর।
পড়বে, তুমি শিওর?
এইগুলো এরম টাইপের পড়েছে অনেক, এটা ভালো।
তুমি জানো পড়বে শিওর?
আমি এক্ষুনি ছবি পাঠিয়ে দিচ্ছি বাপিকে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলিং করুন।
পাঠাও পাঠাও পাঠাও।
ঠিক আছে। বাপির জন্য এই দুটো নেওয়া হলো, এই চেকটা আর এটা, এই দুটো নেওয়া হলো।
আর এই যে এই আবার আজকে যখন আসবে চাচে দেবো, এইটা বললো তো,
হ্যাঁ এই দুটোই পছন্দ, ভিডিও কলিং করা হলো।
দিয়েছো দিয়েছো দিয়ে দিয়েছো।
হ্যাঁ দিয়েছি, দিয়ে দিয়েছি, চলো হয়ে গেছে।
চলো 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 চলো। এই বাবু এখানে পড়ে আছে তো। ঠিক আছে।
এটা তুলে নে। হ্যাঁ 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 আসবো আসবো, হ্যাঁ আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার দোকান থেকেই তো বাপি নেয়, আর আপনার দোকানের কথাই বলে যে ওখানে চলে যা, আমার জিনিস পেয়ে যাবি।
অমূল্যর সঙ্গে আমার বহুদিনের পরিচয়।
জানি, বলেন যে আপনি বন্ধু হন। ঠিক আছে, আসছি জেঠু। চলো হয়ে গেল বাপির জন্য দুটো জামা ছিট কেনা, এবার বানাতে দিতে হবে এটা। চলো আনারস আর পেলাম না।
ডিম নিয়ে ওকে পনেরো থেকে কুড়ি টাকা দাও ডিম।
ও আমাদের বাজারঘাট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। আর কৌশিক বলছে
ছানাকে আনতে যাওয়া মানে হ্যাঁ একশো একশো টাকা খরচা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও কেন,
আর দরকার নেই, চলে আসুক, এখান থেকে পয়সা দিয়ে দেবো,
ওই যে খাবার চাইবে
নাহলে আবার বলবে বিরিয়ানি খাবো।
না না। দুপুরবেলা সানা খাচ্ছে বিরিয়ানি, আর আমরা খাবো হচ্ছে চিকেন, আর বাপির জন্য আনা হয়েছে হচ্ছে ট্যাংরা মাছ, যেটা আমি রাত্রিবেলা করবো। আচ্ছা স্নান টান সব কমপ্লিট, আর এই যে এরাদেরও সব খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এ নাকি রাস্তায় গড়াগড়ি খাওয়ার সমতুল্য করে ফেলেছিল বিরিয়ানি খাওয়ার জন্য। তো বাবা তো তাই বললো যে বাচ্চারা যেমন খেলনার জন্য চিৎকার করে,
এরকম করলো। আবার এটা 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 কি এটা কি গড়াগড়ি খাওয়া বলে?
তো এরকমই তো ওই আর কি, আরেকটু বাকি ছিল গড়াগড়ি খেতে আর কি, ওরকমই তো করিস বিরিয়ানির জন্য।
কেন তুমি এরকম গড়াগড়ি খেতে ওই বইগুলো কেনার জন্য, আমি ওই জন্য গড়াগড়ি খাচ্ছি এর জন্য।
ছোটবেলা কৌশিক বই, গল্পের বই কেনার জন্য নাকি গড়াগড়ি খেত রাস্তার মধ্যে মাঝখানে, কি নন্টে ফন্টে এইসব স্টেশনে প্ল্যাটফর্মের ওপর।
স্টেশন স্টেশনে
আর এখন সানা বিরিয়ানি খাওয়ার জন্য গড়াগড়ি। তো এখন বাজে হচ্ছে পৌনে সাতটা, এই আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো এই উঠলাম কিছুক্ষণ আগে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, কৌশিকের জন্য রুটি করেছিলাম, এই যে ঠিক এইখানটাতে রুটিটা এরকমভাবে রাখা ছিল, এই যে এরকম ঠিক এই জায়গাটায়। আর এখানে ওর চিকেনের ইয়েটা টিফিনটা এটা এরকম ছিল, আর এটা এরকমভাবে গিয়ে এইখানটাতে পড়েছিল, কৌশিক তুলে এইখানটাতে রেখেছে। একবার দেখতে পাচ্ছ জিভ চাটছে। চোর, রুটি চোর। তুই উপরে রুটি তুলে খেয়েছিস? হ্যাঁ, কিরে কিরে তুই এই রুটিটা কে খেয়েছে? কে খেয়েছে? কারণ রুটি ছিল, কে খেয়েছে? দেখো দেখো চোখ মুখ দেখো, কে চোর চুরিটা করেছে সেটা বোঝাই যাচ্ছে। কে খেয়েছে বল, কে খেয়েছে? এর মধ্যে যে রুটি ছিল কে খেয়েছে? আজকাল চোরও হয়ে গেলি বল, চোরও হয়ে গেলি, রুটি চোর। ছি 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 ছি, রুটি চোর। আমি ভাবতাম ইঁদুর চুরি করে, এ করে ও করে, তার মানে তুইও যে চোর, তার মানে তোকে তোর নাম গেছু ইঁদুর ঠিকই দিয়েছে। ইঁদুরের মতো দাঁত নিয়ে তুই চুরি করেছিস রুটি। বাবা পাই কি খাবে, কি খাবে বাবা? বাবা রুটিটা যে নিয়ে নিলি রাত্রিবেলা বাবা কি খাবে? তুই নাটক কম কর চোর। কে খেয়েছে এটা? রুটিটা কে খেয়েছে? কি রে চলে গেলি কেন? কে খেয়েছে? এই তুই চুপ কর ভোলা। ভোলা আবার ওকে সাপোর্ট করছে। কি ও খেয়েছে? আচ্ছা ওই যে ভোলা বলছে তুই খেয়েছিস। ছি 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 ছি, উঠুক তোর দিদি, দেবে খন। এখন করছি রান্না রাত্রিবেলাকার। এই যে ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো অল্প করে, ছোটো ট্যাংরা, তো সেটা দিয়ে আলু দিয়ে আর এই বেগুন দিয়ে রান্না করবো। যে বেগুন ভেজে রেখেছি অল্প করে বাপের জন্য, আর ভাত বসিয়ে দিয়েছি। আর করবো হচ্ছে রুটি, যেহেতু মাংস রয়েছে রান্নার জন্য রুটি করবো, ব্যাস হয়ে যাবে। তো একটু তাড়াতাড়ি বসিয়ে দিলাম রান্না। এখন বাজে সাড়ে সাতটা, কারণ আজ তো পড়ানো নেই, ছুটির দিন আমার, সেই জন্য তাড়াতাড়ি রান্না করে সিনেমা দেখতে পারবো, ওই কারণের জন্যই তাড়াতাড়ি বসানো। আর এই যে চোর বসে আছে সাদা অংশ বার করে চুরি করে, ভাবা যায় চুরি করে রুটি খাচ্ছিস। তিন তিনখান তিনখান রুটি ছিল ওর মধ্যে, মানে ধারণার বাইরে, ধারণার বাইরে, কিছু বলার নেই আর। একে যে কি করে যে মানুষ করবো আমি সেটাই চিন্তা করছি। পাঁচ বছর বয়স হতে চলে এখনো মানুষ হলো। তো এখানে রান্না করছি আমার খাবার, এর মধ্যে রয়েছে পেঁয়াজ, ক্যাপসিকাম, সয়াবিন, রসুন আর কাঁচা লঙ্কা। এটা একটু নাড়িয়ে চাড়িয়ে অল্প একটু সয়া সস দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আধ কাঁচা অবস্থায় খুব ভালো লাগে খেতে আমার। এটা বেশ পেটটাও ভরে আর ভালোও লাগে, একটু মুখরোচক অন্যরকম। রোজই তো ভাত রুটি এসব খাওয়া হয়। আর এখানে সবজি কাটছি কালকের জন্য, আগের দিন কেটে রাখলে আমার সুবিধা হয়, সকাল সকাল না খুব অসুবিধা হয়, কেটে রান্না করা দেরি হয়ে যায়। আর এটা হয়ে গেলেই আমি খাব।
তো এই যে রেডি হয়ে গেছে, একদম কমপ্লিট হয়ে গেল। এবার খেয়ে নেবো গরম গরম, ভালো লাগবে, গরম গরমই খেতে হয়।
আমি কি শুনছি ঘুম থেকে উঠে তুই রুটি চুরি করেছিস? এখান থেকে রুটি চুরি করে খেয়েছিস তুই? তোকে তো ওকে তো রুটি দেওয়া হয়।
চোর চোর, ওরা রুটি দেওয়া হয়, সব করা হয়, তাও চুরি করে খেয়েছে। এবার থেকে রোজ চুরি করবে, চোর।
বাবা রুটিটা চুরি করেনি, বাবা তো কি নিয়ে যাবে এবার?
বাইরে থেকে কিনতে হয়েছে আবার। আর এমন সময় ঠিক বেরোনোর মুহূর্তে রুটিটা দিচ্ছে, দেখি রুটি নেই। হাপিস হাপিস, আজকে বাইরে রুটি কিনে খেতে হবে।
হাসবি না।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ছি ছি ছি, তুই গেছো ইঁদুর নাম দিয়েছিস, সেমনি করতে না, ইঁদুরের মতো দাঁত, এবার ইঁদুরের মতো চুরি করা শুরু করেছে। আমাদের বাড়িতে ইঁদুর এসে লেবু চুরি করে নিয়ে চলে যায়, আলু চুরি করে নিয়ে চলে যায়। এই যে আমার বাড়িতে বড় গেছো ইঁদুর, চোর কথাকার, চোর গেছো ইঁদুর। ছি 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 ছি, লাজ লজ্জা কিচ্ছু নেই। সবাইকে বলেছি, সবাই জেনে গেল তুই চোর। যেখানে বসে আছে চুপটি করে, আর সানাকে রাত্রিবেলাকার খাবার দিয়ে দিয়েছে, ওখানে বসে রুটি আর মাংস খাচ্ছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই আজকে কিছুই বলবো না, এরকমভাবে চুপটি করে বসেই থাকবে, কারণ অন্যায় করেছে তো ওই কারণের জন্য চোর ধরা পড়েছে।